স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আগামী ছয় তারিখে হচ্ছে নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি পরীক্ষা। তো আমরা একটু দেখে নেই, তোমাদের হচ্ছে এক থেকে সত্তর পৃষ্ঠা পর্যন্ত তোমাদের সিলেবাস দেওয়া আছে, মানে আইনত যে নির্দেশনা, সরকার থেকে যে নির্দেশনাটা দেওয়া আছে সেটা হচ্ছে কত, এক থেকে সত্তর পৃষ্ঠা। এই দুই সত্তর পৃষ্ঠা পর্যন্ত হচ্ছে দুটি অধ্যায় রয়েছে। এই দুটি অধ্যায়ের কোন টপিকগুলো ইম্পর্টেন্ট, কোনগুলো নিয়ে আমরা পড়বো, কোনগুলো পড়লে আমাদের কমন আসার সম্ভাবনা থাকে, তা নিয়ে একটু আমরা আলোচনা করব আজকে। তো দেখুন, প্রথম অধ্যায়ের জন্য যে ইম্পর্টেন্ট যে প্রথম ইম্পর্টেন্ট টপিক সেটা হচ্ছে কি তথ্য সংগ্রহ ও ডেটা উপস্থাপনা। অর্থাৎ আমরা যে ওই আপনাদের কিন্তু সেশন নাম্বার পাঁচ এবং ছয়ের মধ্যে তথ্য উপস্থাপন, তথ্য সংগ্রহ এবং ডাটা উপস্থাপনার একটা গুগল শিটের কিভাবে আপনি তথ্য গুগল ফর্ম তৈরি করে কিভাবে একটা তথ্য সংগ্রহ করবেন, সেটা কিভাবে উপস্থাপন করবেন, তা নিয়ে কিন্তু এই সেশন পাঁচ এবং ছয় আলোচনা করা হয়েছে। এই দুটি সেশন ভালো করে পড়লে তোমরা এই অ্যান্সারটা পেয়ে যাবা। এরপর হচ্ছে কি তথ্য যেভাবে সংবাদ হয়ে ওঠে। তোমাদের সেশন নাম্বার চারের নামই হচ্ছে কি তথ্য যেভাবে সংবাদ হয়ে ওঠে। তো একটি তথ্যকে সংবাদে পরিণত হওয়ার জন্য কোন কোন উপাদানগুলো প্রয়োজন তা কিন্তু এই সেশনটিতে আলোচনা করা হয়েছে। তোমরা যদি এই সেশনটা ভালো করে একটু পড়ো তাহলে কিন্তু এই রকমের প্রশ্নের উত্তর তোমরা দিতে পারবে যে তথ্য, একটি তথ্য সংবাদে পরিণত হতে কি কি যোগ্যতা লাগে বা কি কি দক্ষতা তার থাকা প্রয়োজন। এরপর তিন নম্বর হচ্ছে বুলেটিন তৈরি করা। তোমাদের সেশন আট এবং নয়ের মধ্যে কিন্তু একটি বুলেটিন তৈরি করার উদাহরণ দেওয়া আছে, কিভাবে তোমরা একটি বুলেটিন তৈরি করবা তা নিয়ে দিক নির্দেশনা দেওয়া আছে। তো তোমাদেরকে একটি দলীয় কাজ অথবা একক কাজ হিসেবে কিন্তু বুলেটিন তৈরি করতে দিতে বলতে পারে। এই জন্য কি তোমরা আগে থেকে প্রিপেয়ার থাকো যে একটা বুলেটিন কিভাবে তৈরি করতে হয়। এরপর চার নম্বরে যেটা আমি লিখেছি সেটা হচ্ছে কপিরাইট এ ও এর গুরুত্ব, অর্থাৎ কপিরাইট কিভাবে আমাদের জন্য আমাদের জীবনে প্রভাব ফেলে এবং এটার গুরুত্বপূর্ণ দিকগুলো নিয়ে আলোচনা করা হয়েছে। এটা হচ্ছে সেশন নাম্বার সাতে। এরপর দ্বিতীয় অধ্যায়ের কোন টপিকগুলো তোমরা পড়বা, যে টপিকগুলো তোমাদের জন্য ভালো হবে বা যেই টপিকগুলো পড়লে তোমরা একটু স্বস্তি পাবা যে না তোমাদের কমন আসতে পারে। তো প্রথম হচ্ছে সাইবার অপরাধ কত প্রকার ও কি কি। তোমাদের সেশন নাম্বার একেই কিন্তু সাইবার অপরাধ, ডিডস, সাইবার হ্যাকিং, তারপরে এগুলো নিয়ে কিন্তু আলোচনা করা হয়েছে। এরকম আরো তিন চারটা সাইবার অপরাধ নিয়ে কিন্তু আলোচনা করা হয়েছে। তো তোমরা যদি এই চ্যাপ্টারটা, এই সেশনটা যদি ভালো করে একটু দেখো বা ভালো করে একটু পড়ো তাহলে তোমরা বুঝতে পারবা যে সাইবার অপরাধ কত প্রকার এবং কি কি, এবং সেটা সম্পর্কে বিস্তারিত আলোচনা করতে পারবা। তোমাদের কিন্তু এইটা প্রশ্নে আসতে পারে যে সাইবার অপরাধ কত প্রকার ও কি কি এবং এইটুকু কি ব্যাখ্যা সহ আলোচনা করা। এরপর হচ্ছে সাইবার অপরাধে মানুষের জীবনে কিভাবে প্রভাব ফেলে। সাইবার অপরাধ মানুষের জীবনে কিরূপ প্রভাব ফেলে তা নিয়ে কিন্তু তোমাদেরকে একটা প্রশ্ন করতে পারে। এই প্রশ্নের জবাবটা তোমরা কোথায় পাবা? সেশন নাম্বার তিনে তোমাদের কয়েকটি ঘটনার মাধ্যমে উল্লেখ করে দেখানো হবে যে এই প্রশ্নের উত্তরটা দেখানো হবে যে মানুষ কিভাবে প্রভাবিত হয়, মানুষের জীবন কিভাবে প্রভাবিত হয় সাইবার অপরাধের কারণে।
এরপর তিন নম্বরে প্রশ্নটা হচ্ছে কি, সাইবার জগতে কিভাবে নিরাপদ থাকতে পারি। এখন আমরা সাইবার অপরাধ সম্পর্কে জানি, সাইবার অপরাধ এর কারণে মানুষের জীবনে কিভাবে প্রভাব ফেলবে সেটাও জানবো। বাট আপনাদের কিন্তু প্রশ্ন আসতে পারে যে সাইবার জগতে কিভাবে নিরাপদ থাকতে পারি। এইটার হচ্ছে আলোচনা করেছে সেশন নাম্বার চারে। এই সেশন নাম্বার চারটা যদি তোমরা একটু ভালো করে পড়ো তাহলে তোমাদের কি হবে, এই সম্পর্কে ধারণা আসবে। এটা কিন্তু মনে রাখবা যে একটা বাস্তব অভিজ্ঞতার উপর ভিত্তি করে তোমাদেরকে একটা কাজ অথবা একটা অভিজ্ঞতা লিখতে দিতে পারে যে সাইবার জগৎ কিভাবে নিরাপদ থাকতে পারি। এরপর হচ্ছে কি সোশ্যাল মিডিয়া ব্যবহারের একটি নির্দেশিকা তৈরি করা। সেশন নাম্বার পাঁচে তোমাদেরকে একটি নির্দেশিকা তৈরি করা করতে বলা হয়েছে, যে নির্দেশিকা নির্দেশিকাটা হচ্ছে সেশন কিভাবে আমরা সোশ্যাল মিডিয়া দৈনন্দিন ব্যবহার করতে পারি, অর্থাৎ একটা নির্দিষ্ট সময় মেনে একটা নির্দিষ্ট ক্রাইটেরিয়া মেনটেন করে আমরা কিভাবে সোশ্যাল মিডিয়া ব্যবহার করব তা নিয়ে আলোচনা করা হয়েছে। তো এইটা হচ্ছে এক থেকে সত্তর পর্যন্ত পেজ। এই পেজের মধ্যে এই টপিকগুলো হচ্ছে খুবই ইম্পর্টেন্ট টপিক। এই টপিকগুলো তোমরা যদি একটু ভালো করে কভার করো, যদি ভালো করে একটু পড়ো, তাহলে কি হবে, তোমাদের জন্য পরীক্ষাটা অনেক সহজ হয়ে যাবে। তো আজ এই পর্যন্তই। যদি আমাদের ভিডিওটি লাইক ভালো লাগে তাহলে আমাদের এই ভিডিওতে লাইক করুন, আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের আরও অনেক ভিডিও দেখার জন্য অপেক্ষায় থাকুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।